এই যে 10 পিস বাটিক দেখতেছেন, এই 10 পিসকে বাটিকের দাম হলো মাত্র 4500।
আচ্ছা ভাই,
4500 টাকা হলো আমরা কাস্টমারের দাম।
ভাই
আমার কাছ থেকে মাত্র পাবেন 2500 টাকায়। 450 টাকার কাশ্মীরি বাটিক দিয়ে দিচ্ছি মাত্র 250 টাকা। আমাদের এইখানে আপনি জর্জের, পাকিস্তানি, ইন্ডিয়ান, নায়রা, এই যে বেক্সি বলের ভিতর বাটিকের মধ্যে একদম মুসলিম কটন সুতির ভিতরে এই যে আমার কাজ মাত্র 380 টাকা।
অনলি 380 টাকা। পুরো বুক জুড়ে এবং নিচ জুড়ে কিন্তু রোলেক্স সুতার কাজ করা।
মাত্র অল ওভার বডি কাজ করা ইন্ডিয়ান কোসেক।
ঈদের পর নতুন একটি কালেকশন
এই যে ইন্ডিয়ান ভীষণ, ইন্ডিয়ান আরি, অরিজিনাল ইন্ডিয়ান রাঙ্গুলি।
আছে, কালেকশনটা দেখেন।
কাপড় আপনার 100 100 মান্নাতে ডিজিটাল প্রিন্ট না দলে এইসব কাপড়ের সম্বন্ধে বোঝা যায় না।
এই যে দেখেন, মানে
এই যে না, এই যে যারা দোকানে আসতে কাজ, এই যে কাজ, এই যে মান্নাতের আরেকটা কোয়ালিটি, একদম কিং সাইজ ডিজিটাল পাকিস্তানি, এর ভিতরে ইন্ডিয়ান আরি।
এই যে দেখেন, এই যে দেখেন। আচ্ছা বিস্তারিত এই যে দেখেন, এই যে দেখেন ভিউয়ার্স।
হাসিব ভাই, গাউসিয়া মার্কেটের মধ্যে শুধু গাউসিয়া মার্কেট না, গাউসিয়া, নরসিংদী, বাবুরহাট, ইসলামপুর পুরা মার্কেটের ভাই চ্যালেঞ্জ দিয়ে দেবো ভাই।
আচ্ছা কি চ্যালেঞ্জ দিচ্ছেন ভাই?
কি চ্যালেঞ্জ দিতেছি ভাই, যেহেতু ঈদ গেছে গা, মানে ঈদ শেষ, সবারই পকেট ফাঁকা। এই ফাঁকা পকেটে মানে ভরতে হইলে একমাত্র এই বর্তমানে সিজনের ব্যবসা হইলো আপনার বাটিকের ব্যবসা।
বাটিকের বসে ভাই, যেহেতু গরম ভাই, বাটিক তো অবশ্যই।
বাটিকের ব্যবসা যেহেতু গরম, যেহেতু এখন আম কাঁঠালের সিজন আর গরমের সিজন হলো বাটিকের সিজন। এই যে 10 পিস বাটিক দেখতেছেন, এই 10 পিসকে বাটিকের দাম হলো মাত্র 4500।
আচ্ছা 4500 টাকা ভাই
4500 টাকা হলো আমরা কাস্টমারের দাম, কাস্টমারের দাম, খুচরা দাম।
কাস্টমারের দাম, কিন্তু আফরান ফ্যাশন তো ভাই নিয়ে আসে ধামাকা ভাই।
আর আমার কাছ থেকে মাত্র পাবেন 2500 টাকায়, মাত্র 2500 টাকায়।
কত ভাই? মাত্র 2500 টাকা। কয় পিস ভাই?
10 পিস ভাই, 10 পিস, 10 পিস না ভাই, 10 পিস, 10 পিসের দাম হয় 4500।
এক পিস না ভাই, 10,
এটা হলো কাস্টমারের রেট, ঠিক আছে? আর আমার কাছ থেকে নিলে মাত্র পড়বো 2500 টাকায়, অনলি 2500 টাকা।
অনলি 2500 টাকা 10 পিস,
তাও আবার 12 হাত শাড়ির মতন বড়, 12 হাত শাড়ির মতন বড়।
12 হাত শাড়ির মতো ভাই, 10 পিস দিচ্ছেন ভাই মাত্র।
10 পিস মাত্র 2500 টাকায়, 10 পিস মাত্র 2500 টাকায়।
আচ্ছা আর এছাড়া তো ভাই অনেক অনেক কালেকশন আছে ভাই আপনাদের শোরুমে ভাই,
ভাই আমাদের এইখানে আপনি জর্জের, পাকিস্তানি, ইন্ডিয়ান, নায়রা, গুজরাটি এরকম কোনো আইটেম নাই যে ইনশাল্লাহ না পাইবেন।
মানে দোকান সাজাইতে যত ধরনের কালেকশন লাগে
ইনশাল্লাহ অবশ্যই একটা নতুন সংসার গুছাইতে গেলে যা প্রয়োজন হয় আর একটা ব্যবসা করতে গেলে যা প্রয়োজন হইবে A to Z সব পাইবেন আমাদের এখানে, সব পাইবেন।
সবই পেয়ে যাবে। আচ্ছা ভিউয়ার্স নিশ্চিন্তে নিতে পারবে তো ভাই?
আমাদের এইখানে শতভাগ রং কস গ্যারান্টি। আপনি আমার কাছ থেকে 20 পিস জামা নিচ্ছেন, 10 পিস জামা বেচছেন, 10 পিস জামা রয়ে গেছে, বিক্রি করতে পারেন নাই, ওইগুলো ইনশাল্লাহ আবার চেঞ্জ করতে পারবেন।
আচ্ছা সারা বাংলাদেশ তো ভাই এভাবে কুরিয়ার মাধ্যমে নিতে পারবে ভাই।
এই যে আমরা এইভাবে কুরিয়ারের মাধ্যমে মাল দিয়ে থাকি, আপনি চাইলে জেলা পর্যায়ে, গ্রাম পর্যায়ে এবং কি থানা পর্যায়ে নিতে পারবেন। আবার আরো অফার আছে, যারা 5000 টাকার উপরে মাল নেবেন, 5000 টাকার উপরে মাল নিলে জেলা পর্যায়ে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি,
আচ্ছা 5000 টাকা মাল অর্ডার করলেই পাচ্ছে ফ্রি ডেলিভারি।
একদম ডেলিভারি চার্জ ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা আর দোকানে এসে নিতে চাইলে তারা কি করে আসবে ভাই?
দোকানে এসে নিতে চাইলে আপনি এক পিসও নিতে পারবেন, এক পিসও নিতে পারবেন ইনশাল্লাহ।
এক পিস নিতে পারবে, পাইকারি দামে পাবে তো ভাই?
পাইকারি দাম এক পিসও নিতে পারবেন ইনশাল্লাহ, কথা দিলাম। আর কথা দিলাম কি কথা রেকর্ড হইতেছে।
আর অবশ্যই অবশ্যই ভাই, আপনাদের ঠিকানা কোনটা ভাই?
আমাদের ঠিকানা হলো আপনার এশিয়ার ভিতরে এক মালিকানা মার্কেট, ভুলতা গাউছিয়া মার্কেট। অনেকে ভুলবশত ঢাকা গাউছিয়া চলে যায়, এটা ঢাকা গাউছিয়া না, ভুলতা গাউছিয়া। আমাদের মার্কেটটা মানে আমাদের দোকানটা সহজভাবে চেনার উপায় হলো গাউছিয়া মার্কেট 1, নিচতলায় 2 নম্বর গলি, 2 নম্বর গলি খোলা মানে খ ব্লক, আফরান ফ্যাশন। মানে আমাদের মার্কেটে ঢুকতেই প্রথমে ক ব্লক পরে ওই জায়গায় 19-20 আছে, ওইটা না, আমাদের হলো খ ব্লক, খ ব্লক আফরান ফ্যাশন, দোকান নাম্বার 19-20। দোকানের নাম দেওয়া থাকবে আফরান ফ্যাশন এবং ভিডিওতে স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে ইনশাল্লাহ আমাদের সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করলে, না চিনলে আমরা রিসিভ করে গিয়ে নিয়ে আসবো।
অবশ্যই থাকবে। আচ্ছা ভিউয়ার্স, না চিনলে কিন্তু এখানে এসে কিন্তু স্ক্রিনের নাম্বারে কল করলে কিন্তু আপনারা ভাইদের সবে চলে আসতে পারেন এবং মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু ভিউয়ার্স আপনারা নিত্য নতুন কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন।
অবশ্যই যেহেতু ঈদ চলে গেছে, একদম বাজার দম, যেই আইটেমগুলো দেখাবো একদম পানি রেটে। যাও তাহলে হেন যাও।
আচ্ছা, আর আজকে যে বললেন ভাই ধামাকা দিচ্ছেন ভাই, কোনটার উপর ধামাকা ভাই?
এই যে প্রথমেই যে আপনার যেই থ্রি পিসটা দিছিলাম 10 পিস 4500, 4500 থ্রি পিসটা দিয়ে দিছি আমরা মাত্র 2500 টাকায়।
অনলি 2500 টাকা ভাই,
450 টাকার মানে বাটিক দিয়ে দিছি, কাশ্মীরি বাটিক, 450 টাকার কাশ্মীরি বাটিক দিয়ে দিছি মাত্র 250 টাকায়, মাত্র 250 টাকায়।
মাত্র 250 টাকা ভাই, তাও শাড়ির মতো ভাই।
তাও আবার শাড়ির মতন বড়। এই যে দেখেন, বলছি যে আসলে শাড়ির মতন বড় কিনে দেখেন ওনাটা কত বড়
এই যে দেখেন ভিউয়ার্স, মানে 250 টাকায় বাটিক, তাও শাড়ির মতো ভিউয়ার্স।
ভাই। এটার মধ্যে কিন্তু আবার হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে, এই যে আবার হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে।
হাতের কাপড় এসে আছে ভাই।
এই যে যদি কেউ চায় এই আপনার জামাটা বানায়া, এটা জামার সাথে হাতার কাপড় দেওয়া আছে, এই জামা বানায়া যে কাপড়টা উড়বো মানে বেস্ট হইব, এটা বাচ্চার জন্য নিমা বানাইতে পারবো।
আচ্ছা, এটা 4 পিস হবে। আচ্ছা, একটা বাচ্চার জন্য কিন্তু কাপড় হয়ে যাবে
এটার প্রাইসটা হলো আপনার মাত্র 2500 টাকা, 250 টাকা করে 10 পিস 2500 টাকা।
অনলি।
আর আমাদের এখানে কিন্তু সর্বনিম্ন আপনার 3000 টাকার কাপড় নিয়ে ইনশাল্লাহ ব্যবসা করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এই সুযোগ সুবিধা শুধুমাত্র আপনারাই দিচ্ছেন ভাই।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, নতুন একটা উদ্যোক্তার জন্য কিন্তু ভিউয়ার্স মাত্র 3000 টাকার পুঁজি হলে কিন্তু বিজনেস করা পসিবল ভাইদের সব থেকে নিয়ে।
এই যে তারপরে দেখাবো সুতির ভিতরে আপনার, এই যে আপনার কারচুকির ভিতরে সুতির মধ্যে কাজ করা,
আচ্ছা, এই যে দেখেন সুতির মধ্যে কিন্তু কাজ করা।
কম প্রাইসের ভিতরে আপনার কাপড়টা পুরো ফুল বডি সুতি হইব, এরকমের কাজ করা থাকবো। এবং কি যে প্যানেলও কাজ করা আছে কারচুকি সুতি কাজ করার ভিতরে একদম পানি রেটে।
আচ্ছা, আর
এটা আপনার হাতার কাপড়টাও থাকবো এক্সট্রা, এই যে আপনার সালোয়ার সুতি, এই যে আপনার হাতার কাপড় এক্সট্রা থাকবো, ফ্রি সাইজ,
ফ্রি সাইজ। আর ওনা হবে কিন্তু ভিউয়ার্স ফুল 5 হাত এবং কিন্তু নিচে থাকবে কিন্তু টার্সেল।
পুরা 5 হাত, পুরা 5 হাত, আপনার দামে কম মানে ভালো। এটার প্রাইস ছিল আপনার মাত্র 360 টাকা, মাত্র 360 টাকা, রং কস গ্যারান্টি, সুতির ভিতরে কাজ করা।
অনলি 360 টাকা। আচ্ছা, সুতির মধ্যে থাকছে কাজ করা,
তারপরে দেখাবো প্রিন্টের ভিতরে আপনার ক্যাটালগ ম্যাচিং করে, দেখেন প্রাইসটা লেখা কত, 900 টাকা।
900 টাকা
900 টাকা হলো আপনার খুচরা রেট, আর আমার কাছ থেকে আপনি পাবেন মাত্র 300 টাকায়।
খুচরা রেট, অনলি 300 টাকা দিচ্ছেন,
900 টাকার থ্রি পিসটা আমার কাছ থেকে মাত্র পাবেন 300 টাকায়, তাও আবার সুতির ভিতরে ক্যাটালগ ম্যাচিং করা,
300 টাকা ভাই। আচ্ছা, একদম ক্যাটালগ ম্যাচিং করা থ্রি পিস কিন্তু ভিউয়ার্স পাচ্ছেন, তাও গ্যারান্টি সহকারে মাত্র 300 টাকা।
একদম সুতির ভিতরে গ্যারান্টি সহকারে, ওয়ারেন্টি গ্যারান্টি দুটোটাই পাইবেন। রং গেলে চেঞ্জ করে নেবেন, বিক্রি না করতে পারলে চেঞ্জ করে নেবেন। এই যে দেন ডিজিটাল প্রিন্টের ভিতরে, হ্যাঁ যারা মনে করেন যে লম্বা সর্বোচ্চ 5 ফুট, একটু চিকুন চাকুন আছে তাদের জন্য এই যে আপনার জামাটা 46 প্লাস, ওনারা হইব 4.75 হাত।
আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকছে দেখেন।
এই যে সালোয়ারটা আপনার কালার ম্যাচিং সালোয়ার, 2 গজ 4 গিরা, 2 গজ 4 গিরা।
আচ্ছা, 2 গজ 4 গজ থাকবে।
এটার প্রাইস ছিল আপনার মাত্র 310 টাকা।
অনলি 310 টাকা ভাই,
আরো 10 টাকা ডিসকাউন্ট, মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা।
300 টাকা ভাই, আরো 10 টাকা কমিয়ে দিলেন ভাই।
আরো 10 টাকা ডিসকাউন্ট, মাত্র 300 টাকা।
আচ্ছা ভিউয়ার্স, আপনারা কিন্তু পাইকারিতে কিন্তু পাচ্ছেন কিন্তু প্রতি পিসে কিন্তু ভিউয়ার্স 10 টাকা করে কম।
এই যে তারপরে দেখাবো আপনার বেক্সি বল বাটিকের ভিতরে।
আচ্ছা, বাটিকের জগতে ভাই এভরিথিং A to Z সকল ধরনের।
ভাই যেহেতু এখন গরম, গরমের মধ্যে বাটিকটা খুব চলে, অনেক চাহিদা। এই যে বেক্সি বলের ভিতর বাটিকের মধ্যে সাইজটা দেখেন, একটা কিং সাইজ, একদম কিং সাইজ।
এই যে দেখেন ভিউয়ার্স, একদম কিং সাইজ, যে কোনো আপুদের কিন্তু ভিউয়ার্স হয়ে যাবে কিন্তু।
হ্যাঁ, অর্গেন্ডের ভিতরে একদম কিং সাইজ। যারা একটু নিয়ে বয়স্ক, যদি কেউ চায় গোলজামা বানায়, ওইটাও ইনশাল্লাহ বানাইতে পারবো, আর গোলজামা বানাইতে পারবো।
আচ্ছা, বাটিক দিয়ে গোল জামা বানাইতে পারবে ভাই।
আর বাটিকের কিন্তু বৈশিষ্ট্য হলো হাতার কাপড় এক্সট্রা থাকে, এটা কিন্তু আপনার জামার কাপড়টাই।
আচ্ছা, এটা থাকে 4 পিস। আচ্ছা,
এই যে এটার প্রাইস ছিল আপনার মাত্র 460 টাকা, মাত্র 460 টাকা।
অনলি 460 টাকা।
আমরা ছোটবেলা কিন্তু অনেকে অনেক রকমের স্বপ্ন দেখি, কেউ চাকরি করবো, কেউ ব্যবসা করবো। হয়তো চাকরি করতে গেলে কি লাগে, মেধা লাগে, অনেকের মেধা এরকমের হয় না।
না লাগে।
আবার ব্যবসা করতে কি লাগে, পুঁজি লাগে। এখন কিন্তু আপনার ব্যবসা করতে গেলে এতটা পুঁজি লাগে না, জাস্ট একটু ব্রেন খাটাইলে আপনি করতে পারবেন।
আচ্ছা,
আমাদের এখানে কিন্তু আপনার স্বল্প পুঁজির নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারবেন।
মানে অল্প টাকায় যারা বিজনেস করতে চান
এখন ব্যবসা করতে গেলে ওই যে 2 লাখ 3 লাখ 5 লাখ টাকার প্রয়োজন হয় না। আপনি সর্বনিম্ন 5 থেকে 10 হাজার টাকা নিয়ে আগে দেখেন আপনার রিজিকে ব্যবসাটা কিরকমের আছে।
অবশ্যই।
যদি ইনশাল্লাহ ভালো হয় 5,000 টাকা থেকে শুরু করে যদি আল্লাহ সহায়ক হয় 50,000 টাকা পর্যন্ত যাইতে পারবেন।
আচ্ছা,
কিভাবে যাইবেন ইনশাল্লাহ এটা গোপন আমি বলে দেবো। এই যে অবশ্যই আপনি মাল নেওয়ার পরে কি পরিমাণ লাভ করবেন, কোনটা কিভাবে বেচবেন, কি আসল বিষয় ইনশাল্লাহ বিস্তারিত ব্যবসা করেন আর না করেন সব বলে দেবো।
মানে আপনি শিখিয়ে দেবেন ইনশাল্লাহ।
তারপরে যে আপনার বেক্সি বলে বাটিকের ভিতরে অর্গেন্ডির মধ্যে আরি কাজ করা, এটা কিন্তু আপনার পুরো বডির মধ্যে আরি কাজ করা থাকবো।
আচ্ছা, ওকে। আচ্ছা, পুরো বডি জুড়েই কিন্তু ভিউয়ার্স থাকবে, কিন্তু আরি কাজ করা থাকবে,
যারা একটু গর্জিয়াস কাজ চায় প্রিমিয়াম কোয়ালিটিটা তাদের জন্য আরি কাজ করা থাকবো। এই যে ওনারা থাকবো আপনার পুরো পাক্কা 5 হাত 2.5 হাত বহরের।
আরি কাজ করা। আচ্ছা,
এটার প্রাইস ছিল আপনার মাত্র 480 টাকা, মাত্র 480 টাকা
অনলি 480 টাকা। আচ্ছা ভিউয়ার্স, মাত্র 480 টাকায় কিন্তু ভিউয়ার্স পাচ্ছেন আপনার আরি বাটি।
আরি বাটিক। তারপরে দেখাবো আপনার এই যে ক্লাসিক লোন, সুতির ভিতরে স্টেপ ডিজাইনের ভিতরে ক্লাসিক লোন, আমরা সুতির মধ্যে খুব প্রিমিয়াম কোয়ালিটি, একদম পিওর সুতি।
আচ্ছা, এটা হচ্ছে ক্লাসিক লোনের মধ্যে, মানে একই দোকানে বসে 100 কোয়ালিটি থ্রি পিস পাবে তো ভাই,
ইনশাল্লাহ অবশ্যই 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 আমার এই দোকানে আসলে ইনশাল্লাহ আর অন্য দোকানে যাইতে এবং A to Z ইনশাল্লাহ সবকিছু পাইবেন। এই যে সবকিছু পাইবেন।
সবকিছু পেয়ে যাবে।
এই যে ক্লাসিক লোন, সুতির ভিতরে ক্লাসিক লোন মাত্র 380 টাকা, মাত্র 380 টাকা।
এই দেখেন ক্লাসিক লোনের মধ্যে এটি কালেকশন মাত্র 380 টাকা,
এটা অনায়াসে 600 টাকা বিক্রি করবেন, 220 টাকা লাভ।
চক্ষু বন্ধ করে, মানে একটা জামাই 220 টাকা লাভ।
একটা জামায় 220 টাকা লাভ। আপনি দৈনিক 5টা জামা বিক্রি করলে 200 করে থাকলেও তারপর 1000 টাকা। আর কি লাগে? একটা সরকারি চাকরি বেতন পায় না বালা করে 30,000 টাকা। আপনি ঘরে বসে 5টা জামা বিক্রি করে ইনশাল্লাহ একটা সরকারি চাকরি বেতনের বেতন কামাই দিতেছেন, যদি সঠিকভাবে করতে পারেন।
অবশ্যই ভিউয়ার্স।
এই যে দামটা খেয়াল রাখবেন, মাত্র 380 টাকা, 380 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 380 টাকা। ওকে,
তারপরে দেখাবো ডিজিটাল মালহা।
এই দেখেন ডিজিটাল মালহার মধ্যে।
এই যে ডিজিটাল মালহা সুতির ভিতরে, একদম একদম ঈদের পর একদম পিওর সুতি, 100-এ 100 সুতি
আচ্ছা, একদম পিওর সুতি তো ভাই। আচ্ছা, ঈদের পর সবই দেখাচ্ছি নতুন কালেকশন ভাই।
একদম। এখনো কিন্তু বর্তমানে অনেক জায়গায় কারখানা খোলেই নাই। আর আমাদের দেখেন প্রচুর পরিমাণে ইউজ পরিমাণ স্টক, মালের মাল পেডি, কারণ আমরা নিজেরাই মূল প্রস্তুতকারক, ঠিক আছে?
আচ্ছা, মানে আপনারা হচ্ছে এই থ্রি পিসগুলো ইম্পোর্টার।
অবশ্যই অবশ্যই অবশ্যই। এই যে আপনার ডিজিটাল মালহা, এটার প্রাইস ছিল আপনার মাত্র 410 টাকা, মাত্র 410 টাকা।
ওকে, অনলি 410 টাকা ভাই। আচ্ছা, হোলসেল প্রাইস, মানে পাইকারিতেই কিন্তু ভিউয়ার্স আপনারা কিন্তু 10 টাকা কিন্তু কম পেয়েছেন,
যান আরো 10 টাকা ডিসকাউন্ট, মাত্র 400 টাকা। অবশ্যই আমাদের কাছ থেকে যদি আপনি চান পাইকারি নিয়ে কিন্তু আবার পাইকারি সেল দিতে পারবেন, আবার আমার কাছ থেকে না পাইকারি নিয়ে পাইকারি সেল দিতে পারবেন
পাইকারিও সেল করতে পারবে। আচ্ছা, এমন সুযোগ সুবিধা কিন্তু ভিউয়ার্স আপনাদেরকে কিন্তু আফরান ফ্যাশন কিন্তু দিচ্ছে।
অবশ্যই।
ওকে, এরপর কি,
তারপরে দেখাবো সুতির ভিতরে কাজ করা, একদম চিপ রেটের ভিতরে আপনার জামায় কাজ থাকবো, একদম মুসলিম কটন সুতির ভিতরে। জামার কাজটা দেখেন একদম নিখুঁত, জলপাই কালারের ভিতরে একদম নিখুঁত কাজ,
এই যে দেখেন ভিউয়ার্স একদম নিখুঁত ভাবে কিন্তু ভিউয়ার্স পুরো জামা জুড়েই থাকবে কিন্তু কাজ করা। ওকে, দেখেন নিচের কাজটা শুধুমাত্র একটু ফলো করুন, কতটা গর্জিয়াস
তাইলে গর্জিয়াস। আর মেন কথা কি, মানুষে মানে কাজের প্রতি আকৃষ্ট হয়ে যায়, কাজ না, মেন হলো আপনার কাপড়। একটা কাজ করতে আর কয়টা লাগে, আপনি মেন হলো কাপড়টা দেখবেন যে কাপড়ের গুণগত মানটা কিরকম।
কাপড়টা দেখবেন অবশ্যই। ওকে, দেখেন এই
এই যে এটার প্রাইস ছিল আপনার মাত্র 420 টাকা, মাত্র 420 টাকা।
অনলি 420 টাকা।
শুধু খালি ব্যবসা করতে গেলে টাকা হইলে চলবো না, আগে বুঝতে হইব, কিনে জিততে হইব।
আচ্ছা,
আপনি কিনে জিততে হইলে তারপর বেচা লাভ করতে পারবেন।
অবশ্যই, মানে বিজনেস করার ক্ষেত্রেই কিন্তু ভিউয়ার্স এটাই কিন্তু মেন, কিনে জিততে পারলে কিন্তু অবশ্যই বিজনেসে আপনি সাকসেস কিন্তু।
অবশ্যই অবশ্যই। তারপরে দেখেন ইন্ডিয়ান আরির ভিতরে অল ওভার বডি আরি কাজ করা।
এই যে দেখেন
এই যে আপনার সামনেও কাজ হইব, এই যে আপনার ব্যাক সাইডেও কাজ হইব, এই যে হাতায়ও কাজ হইব, ইন্ডিয়ান আরি অল ওভার বডি আরি কাজ করা।
অল বডি জুড়ে কিন্তু ভিউয়ার্স আরি কাজ করা।
এটার প্রাইসটা একদম পানি রেটে দিয়ে দেবো ভাই,
আচ্ছা, কত রেট দিচ্ছেন ভাই?
মাত্র 380 টাকা, মাত্র 380 টাকা ইন্ডিয়ান আরি ভাই।
অনলি 380 টাকা দিচ্ছেন,
এটা অনায়াসে 700 টাকা সেল দিবেন, মার্কেট প্রাইস কিন্তু 700 টাকাই আছে, অনলাইন প্রাইস আরো বেশি, মাত্র 380 টাকা।
ইন্ডিয়ান আরি দিচ্ছেন ভাই। আচ্ছা, ওড়নায় থাকবে আরি কাজ করা।
হ্যাঁ, অন্যায় পুরো আরি কাজ করা থাকবো, অন্যায় পুরো আরি কাজ করা থাকবো।
ওকে ভিউয়ার্স দেখেন পুরো ওড়না জুড়ে কিন্তু থাকছে কিন্তু আরি কাজ করা।
তারপরে যে সুতির ভিতরে আরেকটা কোয়ালিটি দেখামু, এটা হলো আপনার সুতির মধ্যে রোলাক সুতার কাজ করা, ইন্ডিয়ান রোলাক। এই যে ইন্ডিয়ান রোলাক্স
আচ্ছা দেখেন ভিউয়ার্স পুরো বুক জুড়ে এবং নিচ জুড়ে কিন্তু রোলেক্স সুতার কাজ করা থাকবে।
ভাই, দেখেন গলার মধ্যে নেকলেস বসানো আছে, কোনো জায়গায় গেলে পার্টিতে গেলে নেকলেসের প্রয়োজন হইব না, অলরেডি জামার সাথে নেকলেস বসানো আছে,
দেখেন মানে এটা পরলে নেকলেসের প্রয়োজন পড়বে না। এই যে দেখেন ভিউয়ার্স, মানে এটা পরলে আপুদের কিন্তু আর এক্সট্রা কিন্তু নেকলেসও কিন্তু।
নেকলেসের প্রয়োজন হইব না। এটার প্রাইস ছিল আপনার মাত্র 380 টাকা, মাত্র 380 টাকা, একদম পানি রেটে দিতেছি।
ওকে, অনলি 380 টাকা দিচ্ছেন ভাই। আচ্ছা আচ্ছা, দেখেন ভিউয়ার্স।
তারপরে দেবো ইন্ডিয়ান কোসেক, ইন্ডিয়ান কোসেক আপনার হাতায় কাজ, সামনে কাজ, পিছনে কাজ, অন্যায় কাজ, অল ওভার বডি কাজ করা ইন্ডিয়ান কোসেক।
ওকে, এই যে দেখেন ভিউয়ার্স পুরোটা বডি জুড়ে কিন্তু ভিউয়ার্স কি চমৎকার ভাবে কিন্তু থাকবে কিন্তু কাজ করা, সিকোয়েন্স প্লাস কিন্তু আরি কাজ।
এই যে ইন্ডিয়ান কোসেক, এগুলিতে আজকে একদম ধামাকা অফার থাকবে ভাই, একদম ধামাকা অফার, একবারে ধামাকা অফার থাকবো, মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা, অল ওভার বডি কাজ করা, সেলার আপনার সুতি, মাত্র 400 টাকা,
অনলি 400 টাকা দিচ্ছেন ভাই। ওকে, সালোয়ার সুতি এবং জামা ওড়না দুটোটাই কিন্তু ভিউয়ার্স পুরোটাই কিন্তু থাকছে কাজ করা,
একবারে দেখার মতন, মানে দেখার মতন কাজ করা, মাত্র 400 টাকা।
অনলি 400 টাকা দিচ্ছেন।
তারপরে দেখামো ইন্ডিয়ান গঙ্গা, একদম এই সপ্তাহ একদম ঈদের পরে নিউ আপকামিং একটা ডিজাইন। এই যে আপনার গঙ্গা,
আচ্ছা, এটা কি ভাই ঈদ এবং নতুন কালেকশন নাকি ভাই?
একদম নিউ, একদম ভাইরাল একটা ডিজাইন। এই যে দেখেন গঙ্গার ভিতরে
এই যে দেখেন ঈদের পর নতুন একটি কালেকশন দেখেন, কালারটা দেখেন, মানে কালারটা দেখলেই কিন্তু
এই যে দেখেন, অস্থির একটা কালার, জোস একটা কালার। এই সব জামা যে দেখবো মনে করেন যে কি করবো, মানে ভাবি ভাইয়ের সাথে ঝগড়া করে হলো ইনশাল্লাহ কাপড় নিব।
রাতের ঘুম হারাম হয়ে যাবে। আচ্ছা, এতটা চমৎকার একটি কালার।
আমি বলতে চাই, দেখা গেল অনেক জায়গায় তো অনেক টাকা ইনভেস্ট করে নষ্ট করছেন, আমাদের এখানে সর্বনিম্ন আপনি 5 থেকে 10 হাজার টাকা ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিয়ে আসেন, ইনশাল্লাহ টাকা বিফলে যাইব না।
আচ্ছা ভিউয়ার্স, আপনারা শুধুমাত্র শুরু করে দেখেন বিজনেসটা,
না ইনশাল্লাহ শুরু করে দেখেন। এটার প্রাইস ছিল আপনার মাত্র 500 টাকা।
অনলি 500 টাকা দিচ্ছেন।
এটা কিন্তু আপনার 100% সুতি, একদম প্রিমিয়াম কোয়ালিটি, 100% সুতি কোয়ালিটি, অরিজিনাল গঙ্গা, মাত্র 500 টাকা
আচ্ছা, একদম হাতের মুষ্টির মধ্যে কিন্তু ভিউয়ার্স চলে আসবে এত।
অবশ্যই। তারপরে দেখাবো আপনার গিটার করা বার্জি, জামার মধ্যে আপনার গিটার করা থাকবো, ইন্ডিয়ান বার্জি।
আচ্ছা, এই যে দেখেন,
আগে এক কালারের ভিতরে বিভিন্ন রকমের ফুল থাকতো, এখন আমরা ডিজিটাল প্রিন্টের ভিতরে করা হয়েছে। এই যে গিটার করা ইন্ডিয়ান বার্জি, এই যে গিটার করা ইন্ডিয়ান বার্জি, গিটার করা, ডিজাইনটা দেখেন।
আচ্ছা এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে, এই যে দেখেন ভিউয়ার্স ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকছে কিন্তু। এই যে দেখেন, মানে ডিজাইনটা দেখেন, অস্থির একটি কালেকশন কিন্তু ভিউয়ার্স দেখেন,
এইটা ওই যে কুরবানি ঈদের পরে গোস খেয়ে যারা স্বাস্থ্য বাড়ায় লাইছেন, কাপড়ও হয় না, এটা তাদের জন্য।
এটা হচ্ছে তাদের জন্য ভাই।
এটা হলো তাদের জন্য একদম ফ্রি সাইজ।
আচ্ছা, একদম কিন্তু মানে 200 কেজি হলেও পড়তে পারবে।
যদি ওজন 200 কেজি হয় কাপড় উপরবো, 200 কেজি হলেও কাপড় উপরবো।
ওকে, দেখেন ভিউয়ার্স, মাত্র 530 টাকা দিচ্ছেন।
মাত্র 530 টাকা, মাত্র 530 টাকা।
আচ্ছা, আর ওড়না হবে ফুললি 5 হাত।
ফুললি 5 হাত নামাজি ওড়না, সেলোয়ার 2.5 গজ। মানে স্বল্প সময়ের জন্য সবকিছু শর্ট করে দেখাইতে আছে আর কি, এর জন্য
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, আপনারা কিন্তু স্ক্রিনের উপর নাম্বার থাকবে, বিস্তারিত জানতে হলে কিন্তু ভিউয়ার্স ওই নাম্বারে কিন্তু কল করতে হবে।
আরেকটা ধামাকা খুলতাছি ভাই, জমজম মাত্র 500 টাকা।
ভাই কি ভাই?
এই যে ভাই জমজম আইন লেখা দেখাই দিই, একদম লেখা দেখে নিবেন,
আচ্ছা, সরাসরি প্রোডাক্টে কিন্তু ভিউয়ার্স লেখা থাকবে কিন্তু জমজম।
একদম লেখা দেখে নিবেন। যে নাকি জমজম, এই যে লেখা আছে, এই যে জমজম
এই যে দেখেন ভিউয়ার্স জমজম কিন্তু।
100% সুতি কোয়ালিটি, অর্গেন্ডি সুতির ভিতরে জমজম মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা।
আচ্ছা, মাত্র 500।
যে দেখেন
এই যে দেখেন ভিউয়ার্স, মাত্র
ইনশাল্লাহ কয়লা দিলে যেরকম ময়লা যায় না, আফরান ফ্যাশনে কাপড় মানে নেওয়ার পরে ইনশাল্লাহ রং যায় না, শতভাগ গ্যারান্টি।
রং যায় না। আচ্ছা, শতভাগ গ্রাম, একটা রং গেলে 10টা ফেরত দিচ্ছি।
একটা রং গেলে 10টা ফেরত, 10টা ফেরত। এই যে জমজম, জমজম কত?
ওকে ভিউয়ার্স দেখেন,
মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা জমজম।
অনলি 500 টাকায় কিন্তু ভিউয়ার্স আপনারা পাচ্ছেন।
জমজমের আরো কোয়ালিটি আছে দামির ভিতরে, আমি আস্তে আস্তে ইনশাল্লাহ দেখামু।
আচ্ছা,
তারপরে দেখামু আপনার ইন্ডিয়ান ভীষণ,
এই যে দেখেন, এটা হচ্ছে ইন্ডিয়ান ভিশনের মধ্যে একটি কালেকশন,
ইন্ডিয়ান ভীষণ একটা নিউ একটা ডিজাইন, ইন্ডিয়ান ভীষণ। এই যে
সম্পূর্ণ নতুন একটি কালেকশন।
একদমবারে নিউ, একদম নিউ। এই যে ইন্ডিয়ান ভীষণ স্টেপের ভিতরে।
আচ্ছা, এটা হচ্ছে কুরবানি ঈদের পরে নতুন আসছে নাকি ভাই?
হ্যাঁ, এক এডি মানে কি বলবো, ঈদের পরে আইসো এই মালগুলো আমরা রেডি করছি আপনার চ্যানেলের উদ্দেশ্যে।
আচ্ছা, এই মালগুলো
আর বিশেষ করে যারা আপনার চ্যানেলটা 10টা শেয়ার দিব এবং সাবস্ক্রাইব করবো, যদি স্ক্রিনশট দিয়ে দেখাইতে পারে, মাল কেনার পর আরো 5% ডিসকাউন্ট, আরো 5% ডিসকাউন্ট।
আরো 5% ডিসকাউন্ট। আচ্ছা ভিউয়ার্স, অবশ্য
সারা বছর তো লাভ করছি, ওই এবার কাজে লাভ করবো তা না, একদম সীমিত, একবারে সীমিত,
সীমিত করবেন। আচ্ছা ভিউয়ার্স, শেয়ার করলে কিন্তু পাচ্ছেন থ্রি পিস সম্পূর্ণ ফ্রি, কিন্তু
সম্পূর্ণ ফ্রি এবং 5% ডিসকাউন্ট।
5% ডিসকাউন্ট পেয়েছে,
এই যে এটার প্রাইস ছিল মাত্র 500 টাকা, 500 টাকা।
অনলি 500 টাকা দিচ্ছেন। আচ্ছা,
তারপরে দেখাবো ইন্ডিয়ান আরি।
এই যে দেখেন, এটা হচ্ছে ইন্ডিয়ান আরের মধ্যে দেখেন।
এই যে ইন্ডিয়ান আরি
কালেকশনটা দেখেন ভিউয়ার্স, খুবই কিন্তু চমৎকার একটি কালেকশন।
কালারটা দেখেন, একদম ফুলের মতন, মানে একটা ফুটন্ত বাগান বলতে পারেন।
আচ্ছা, মানে জামা পরলে বাগানে ফিল সে পাবে,
এটাই এটার বৈশিষ্ট্য হলো এখন গরমের দিন এই ওড়নাটা 2-1 মাস ব্যবহার করে আবার শীতের সময় শাল হিসেবে ব্যবহার করতে পারবো, স্টক রাখতে পারবো।
শাল হিসেবে ব্যবহার করতে পারবে।
কারণ দেখেন কাজটা দেখেন একদম নিখুঁত কাজ, পিটানো কাজ,
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স দেখেন আপুরা কিন্তু এটা কিন্তু চাইলে শাল হিসেবে কিন্তু ব্যবহার করতে পারবে।
শাল হিসেবে ব্যবহার করতে পারবো।
ওকে দেখেন, আর
এই যেটার প্রাইস ছিল আপনার মাত্র 580 টাকা, মাত্র 580 টাকা।
অনলি 580 টাকা দিচ্ছি। আচ্ছা, 580 টাকা কিন্তু ভিউয়ার্স আপনারা মাথা নষ্ট করে একটি কালেকশন পাচ্ছেন।
তারপরে দেখাবো ইন্ডিয়ান রাঙ্গুলি, অর্গেন্ডির ভিতরে ইন্ডিয়ান রাঙ্গুলি।
আচ্ছা, এটা হচ্ছে ইন্ডিয়ান রাঙ্গুলির মধ্যে।
এই যে একবারে অরিজিনাল ইন্ডিয়ান রাঙ্গুলি, দেখেন কালারটা দেখেন,
এই যে দেখেন ভিউয়ার্স, অস্থির একটি কালেকশন ভিউয়ার্স দেখেন ইন্ডিয়ান রাঙ্গুলির মধ্যে।
ইন্ডিয়ান রাঙ্গুলি
আচ্ছা ভাই, ইন্ডিয়ান রাঙ্গুলির নাম নিলে তো ভাই 1000 টাকা ভাই, আপনার এখানে কত ভাই?
মাত্র 650 টাকা।
মাত্র 650 টাকা দিচ্ছেন।
ভাই আমি যদি আপনার কাছ থেকে খুচরা দাম রাইখে দিই তাহলে আপনি কি লাভ করবেন?
অবশ্যই
আমি আপনারা বাসা রাখলে মনে করেন আমি বেচা থাকবো, গাছ বাঁচলে গাছের ফল বাঁচবো, আমি যদি গাছে মেরে লাই তো ফল বাঁচবো কেমনে? ঠিক আছে, এটা প্রাইস ছিল আপনার মাত্র, হ্যাঁ মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা।
অবশ্যই ভিউয়ার্স, সরাসরি সঠিক সন্ধান জানতে হবে কিন্তু। অনলি 650 টাকা কিন্তু ভিউয়ার্স পাচ্ছেন আপনারা রাঙ্গুলি।
তারপরে যে আপনার বিবেকের জমজম দেখামু,
এই যে দেখেন, এটা হচ্ছে বিবেকের জমজম।
এই যে বিবেকের জমজম দেন ভাই, মালটা কালার, একদম মালটার মতন ফুটতে রয়েছে, মালটা কালার।
আচ্ছা দেখেন,
দেখছেন কাপড় আপনার 100 100, একদম পিওর সুতি।
100 100 কাপড়ের মধ্যে।
কেউ যদি প্রমাণ করতে পারে যে মিক্সার আছে, 1 লক্ষ টাকা পুরস্কার।
আচ্ছা, কেউ প্রমাণ করতে পারলে 1 লক্ষ টাকা।
এই যে কালারটা দেখেন, অস্থির একটা কালার। আর এইসব কাপড় এগুলো মনে করেন তো ধোয়ার পরে আপনি এইভাবে লন, মানে যেভাবে খুশি এইভাবে লইবেন, আবার ছাড়ার পরে দেখবেন আগের মতন হয়ে গেছে গা, আগের মতন হয়ে গেছে গা, কোনো আয়রনের প্রয়োজন না, আবার আগের মতন হয়ে গেছে গা, আয়োজনের কোনো প্রয়োজন নাই।
দেখেন আগের মতো হয়ে গেছে। এই যে দেখেন ভিউয়ার্স, মানে এটা নিলে আয়রনের কোনো প্রয়োজন নাই। আচ্ছা দেখেন,
ভাই ভাবি যতই ঝগড়া করেন জামার মধ্যে কোনো দাগ থাকবো না, কোনো দাগ থাকবো না।
জামার মধ্যে দাগ থাকবে না। ওকে,
এটার প্রাইস ছিল আপনার মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা।
অনলি 650 টাকা দিচ্ছেন। আচ্ছা
এখন দেখাবো আপনার মান্নাতের ডিজিটাল পিন, মান্নাতের ডিজিটাল পিন, এই যে দেখেন, এই যে দেখেন মান্নাতের ডিজিটাল পিন,
আচ্ছা, এটা হচ্ছে মান্নাতের ডিজিটাল প্রিন্ট। এই যে দেখেন ভিউয়ার্স,
মান্নাতের আরি কাজ করা আছে।
মানে একদম কিং সাইজ।
এটা আপনার মান্নাতের একদম ফ্রি সাইজ, মানে কি বলবো একদম ফ্রি সাইজ। যারা চিকুন চাকুন আছে একটা দিয়ে দুইটা হইব।
আচ্ছা, এটা
আর এই যে ওড়নাটা দেখেন, 12 হাত শাড়ি বললে ইনশাল্লাহ ভুল হইব না, 12 হাত শাড়ির মতন বড়।
মানে একটা থ্রি পিস নিলে দুইটা বানাইতে পারে চিকন সাইজ, মানে ওড়নাটা বারো ছাড়ি বল।
আর এই যে সেলোয়ারের কাপড়, এটা দিয়ে যদি আপনার চান পায়জামা না জিন্সের প্যান্ট কিংবা লুঙ্গি বানাবেন, ওইটাও ইনশাল্লাহ পারবেন।
আচ্ছা
এত বড় কাপড়, বিশাল বড় কাপড়,
আচ্ছা, এই সেলার দিয়ে ভাই চাইলে প্যান্টও বানাইতে পারবে।
প্যান্টও বানাইতে পারবো, সমস্যা নাই, প্যান্টও বানাইতে পারবো, এত পর্যাপ্ত কাপড় দেওয়া আছে।
ওকে দেখেন,
তারপরে এই যে আপনার ডিজিটাল বেক্সি বলের ভিতরে আরেকটা কোয়ালিটি।
আচ্ছা এটা হচ্ছে বেক্সি বয়েলের মধ্যে একটি কালেকশন।
এইসব কাপড় ভাই হয়তো জানি না ভিডিওতে কিরকম লাগতাছে, কিন্তু কাছ থেকে না ধরলে এইসব কাপড়ের সম্বন্ধে বোঝা যায় না। এই দেখেন, বুঝতে পারবেন না।
মানে কাপড় না ধরলে বুঝতে পারবেন আসলে কতটা চমৎকার কাপড় কিন্তু ভিউয়ার্স দেখেন, খুবই কিন্তু আরামদায়ক কাপড়।
এই যে দেখেন, এগুলো দেখবার মতন কাপড়, এগুলো দেখবার মতন কাপড়।
আচ্ছা, আর এগুলো প্রাইস?
এগুলো মনে করেন যে কি বলবো, কাপড়ের গ্যারান্টি 6 মাস, কিন্তু রঙের গ্যারান্টি 1 বছর, গুইন্না 1 বছর।
আচ্ছা, এক বছর দিচ্ছেন না গ্যারান্টি
1 বছর কি মনে করেন একটা কাপড় 2-3 মাস পরার পর আর কিন্তু পরে না, আমরা পরি না, কিন্তু এগুলোর কাপড় খুবই ভালো, মান কোয়ালিটি ভালো।
পরে না অবশ্যই।
ও এই মান্নাতে ডিজিটাল প্রিন্টার দামটা বলা হয় না, 750 টাকা, 750 টাকা।
আচ্ছা, এটা দিচ্ছেন 750 টাকা,
এই বেক্সি বল যেটা, এটা আপনার 750 টাকা।
এটাও সেম প্রাইসের মধ্যে।
হ্যাঁ, এগুলো আপনার অফার প্রাইসে মাত্র 750 টাকা।
আচ্ছা, মানে কোরবানি ঈদের পর ভিউয়ার্স অফার প্রাইসে কিন্তু পাচ্ছেন আপনারা, মানে স্টক খালি করে অফার দিচ্ছে।
স্টক খালি করা অফার, একদম স্টক খালি করা অফার, গরমের অফার।
ওকে, মাত্র 750 টাকা দিচ্ছেন এই কালেকশনগুলো।
যারা মনে করেন যে 5000 টাকার মাল কিনবেন, এই ভিডিওর থেকে এমনি 1000 টাকা কিনে সাজিবে জিতবেন, যেই রেটে দিতেছি।
মানে 5000 টাকা মাল কিনলে 1000 টাকা সে জিতে নেবে,
এই জামাগুলো প্রত্যেকটা কুরবানির ঈদের আগে 100-150 টাকা বেশি ছিল,
আর এখন 100-150 টাকা কমাই দিচ্ছে প্রতি পিসে।
100-150 টাকা কমায় দিতেছি, কারণ অনেক আমাদের মাল রয়ে গেছে গা। আমরা তো মনে করেন নিজেরা মূল প্রস্তুতকারক, আমাদের মাল স্টক থেকে গেলে সমস্যা, কারণ আমাদের তো সপ্তাহে সপ্তাহে নিত্য নতুন ডিজাইন স্টক ক্লিয়ার করতে হয়।
আচ্ছা দেখেন ভিউয়ার্স,
আল্লাহ লাভটা এটা ভীষণ, আমাদের স্টক ক্লিয়ার করতে হয়। এই যে আপনার জমজমের ভিতরে বিবেকের ভিতরে আরেকটা কোয়ালিটি,
এই যে কোয়ালিটিটা শুধুমাত্র দেখেন ভিউয়ার্স, খুবই কিন্তু চমৎকার একটি কালেকশন।
এবং কাপড়টা আপনার অনেক সফট। এটার প্রাইসটা আপনার মাত্র 750 টাকা।
আচ্ছা, প্রতিটা থ্রি পিসের কালার আছে কতগুলো ভাই?
চারটা করে কালার আছে, চারটা করে কালার আছে।
প্রতিটা থ্রি পিসের।
এবং কি আপনার এক পেটিতে কোনোটা 12টা, কোনোটা 20টা, কোনোটা 18টা থাকে। আপনি প্রতি ডিজাইন থেকে এক পিস করে নিতে পারবেন,
আচ্ছা ভিউয়ার্স, আপনারা চাইলে কিন্তু প্রতি পেটি থেকে এক এক পিস করে কিন্তু নিয়ে কিন্তু বিজনেসটা করতে পারবেন।
এক পিস করে নিতে পারবেন, আমাদের এখানে সুযোগ আছে। তারপরে দেখাবো ইন্ডিয়ান কোয়ালিটি লিগেসি অর্গেন্ডির ভিতরে।
এই যে দেখেন ভিউয়ার্স,
এই যে ইন্ডিয়ান কোয়ালিটি, ইন্ডিয়ানের ভিতরে লিগেসি,
দেখেন পুরা মানে গলা জুড়েই কিন্তু থাকছে কিন্তু অস্থির একটি কাজ করা।
পুরা গলা জুড়ে আপনার কাজ আছে এবং কাপড়গুলো খুব গুণগত মানসম্মত। এটা আপনার অর্গেন্ডির ভিতরে।
আচ্ছা ওকে, ও
এটার প্রাইস ছিল আপনার মাত্র 850 টাকা।
অনলি 850 টাকা দিচ্ছেন।
এটা কিন্তু অনলাইন প্রাইস হলো 1750 টাকা, 1750 টাকা।
আচ্ছা, অনলাইন প্রাইস 1750,
ওই 1750 টাকার জামাটা আমাদের কাছ থেকে পাইবেন মাত্র 850 টাকায়, 850 টাকায়।
850 টাকা দিচ্ছেন ভাই, 1750 টাকা থ্রি পিস,
এটা কিন্তু আবার যে আপনার ক্যাটালগ করা আছে, একদম ক্যাটালগ করা আছে।
একদম ক্যাটালগ কিন্তু ম্যাচিং করা।
এই লিগিসির ভিতরে এটা আরেকটা কোয়ালিটি দেখাইতেছি। ইনশাল্লাহ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাপড় দেখাবো, কাপড়ের ডিজাইন দেখানো শেষ হইব না। এই যে যারা দোকানে আসতে না পারবেন, আমাদের ভিডিওতে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবো, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ইনশাল্লাহ নক দিলে আপনি যদি চান ভিডিও কলে দেখেও নিতে পারবেন, কিংবা আমাদের মোবাইলে সেভ করা ছবি থাকে ওইগুলোর ভিতরে সিলেক্ট করে নিতে পারবেন।
এই যে দেখেন, আচ্ছা
এই যে আপনার লিগিসির ভিতরে, এটার প্রাইসটা আপনার একদম চিপ রেটে মাত্র 850 টাকা।
অনলি 850 টাকা দিচ্ছেন ভাই, এত চমৎকার কালেকশন ভাই,
অবশ্যই অনেকে বলে যে ভাই 850 টাকার জামা নিয়ে বেশ মুগত, মুরগির মাংসটাও কিন্তু মাংস, গরুরটাও কিন্তু মাংস। গরুটা 700 টাকা কেজি আর বলার হলো 150 টাকা কেজি, দুটোর নাম কিন্তু মাংসই।
মাংসই অবশ্যই।
তো এটা বুঝতে হইব। আমি কিন্তু 250 টাকা থেকে শুরু করছি, 850 গেছি, আরো দামি দেখামু।
আচ্ছা আচ্ছা, অবশ্যই, মানে 850 টাকা নিয়ে কিন্তু আপনারা চক্ষু বন্ধ করে 300 থেকে 400 টাকা লাভ করে সেল করতে পারবেন।
তো এইটা আপনার 850 টাকা। অবশ্যই যেই জিনিসটার আমি যতটাই ভালো বলি, প্রতিটার দাম যেরকম গুণগত মান কিন্তু ওরকমেরই হইব।
অবশ্যই
এটাও আপনার 850 টাকা, 850 টাকা।
অনলি 850 টাকা দিচ্ছেন এটা।
তারপরে যে এখন দেখামু মান্নাতের আরি কাজ করা অল ওভার বডি, সামনে কাজ, হাতায় কাজ, পিছনে কাজ, অন্যায় কাজ, এই যে কাজ আর কাজ।
আচ্ছা, এটা স্যার এই যে দেখেন মানে পুরো জামা জুড়ে কিন্তু ভিউয়ার্স থাকছে কিন্তু সিকোয়েন্সের কাজ, পুরোটাই কাজ করা,
ভাই একদম মাথা থেকে পা পর্যন্ত কাজ করা। এই যে আপনার সামনে কাজ, পিছনেও কাজ, হাতেও কাজ, যে ওড়নাটা দেখেন ওড়নাও কিন্তু কাজ করা আছে।
মানে পুরো অন্য জুড়েই থাকবে কাজ করা।
মানে এগুলোর এক কথা বলতে পারেন একের ভিতরে চার, সামনে কাজ, পিছনে কাজ, হাতায় কাজ, ওড়নায় কাজ, একের ভিতরে দুই টাকা, এটা একের ভিতরে চার।
একের ভিতর চার।
এই যে
আচ্ছা এই যে দেখেন ভিউয়ার্স, একের মধ্যে কিন্তু চার। আর এটা প্রাইস কত দিচ্ছেন ভাই?
মাত্র 950 টাকা, অনলি 950, আরো 50 টাকা ডিসকাউন্ট, মাত্র 900 টাকা,
অনলি 950 টাকা দিচ্ছেন, আরো 50 ডিসকাউন্ট। আচ্ছা পাইকারিতে কিন্তু ভিউয়ার্স পাচ্ছেন আপনারা আরো 50 টাকা ডিসকাউন্ট,
মাত্র 900 টাকা। এটা আপনার মার্কেট প্রাইস আছে 1700। এই যে মান্নাতের আরেকটা কোয়ালিটি, এরকম আরো অসংখ্য ডিজাইন আছে।
মানে ডিজাইনে কোনো কমতি নাই ভাই।
ইনশাল্লাহ যখন দোকানে আসবেন, সময় দিবেন, ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করবেন। এই যে মান্নাতের আরেকটা কোয়ালিটি, এটাও কিন্তু আপনার অল ওভার বডি কাজ করা।
আচ্ছা বিস্তারিত এই যে দেখেন ভিউয়ার্স, মানে কাপড় দেখলেই শান্তি।
শান্তি, খালি কাপড় দেখে শান্তি লই চলবো না, ইনশাল্লাহ নিয়ে দেখতে হবে যে কাপড়ের গুণগত মান কিরকম, ঠিক আছে।
ওকে দেখেন, অবশ্যই
এটার প্রাইস আপনার 900 টাকা, অনলি 900 টাকা।
অনলি 900 টাকা দিচ্ছে
তারপর যে লিগিসি আরেকটা কোয়ালিটি দেখাবো, গাজি ট্যাক্সের।
দেখেন।
এই যে এই লিগিসির আরেকটা কোয়ালিটি, এটা আপনার ব্লক প্রিন্টের ভিতরে। কেউ চায় ডিজিটাল মানে ব্লক প্রিন্টের ভিতরে একটু গলায় কাজ থাকবো, নিচে প্যানেলে কাজ থাকবো, সিম্পল কাজ তাদের জন্য
আচ্ছা মানে ভিউয়ার্স যেভাবে চাই সেভাবে দিতে আপনারা সক্ষম।
ইনশাল্লাহ নিতে পারবেন। যদি কেউ চান আমাদের এইখানে কোনো অনুষ্ঠানের জন্য কোনো ড্রেস অর্ডার করবেন, ওইটা আমরা অর্ডার নিয়ে থাকি। এক কালারের কোন, দুই কালারের কোন, যত হাজার পিস কোন ইনশাল্লাহ দিতে পারবো, একটু সময় দিতে হইব
আচ্ছা ভিউয়ার্স আপনাদের অনুষ্ঠানের জন্য কিন্তু ভাইদের সব থেকে আপনারা কালেকশনগুলো কিন্তু নিতে পারবেন।
অবশ্যই। এটার প্রাইস ছিল আপনার মাত্র 750 টাকা, মাত্র 750 টাকা।
আচ্ছা 750 টাকা দিচ্ছেন এই কালেকশনটা।
তারপরে দেখাবো পাকিস্তানি লোন, এই যে ডিজিটাল পাকিস্তানি, একদম কিং সাইজ, ডিজিটাল পাকিস্তানি, একদম কিং সাইজ।
এই যে দেখেন পাকিস্তানি একদম কিং সাইজ। আচ্ছা চিকনা হলে তো দুইটাও বানাইতে পারবে।
সাইজটা দেখেন, এটা তিনটাও বানাইতে পারবো ভাই। এটা দেখেন অরিজিনাল পাকিস্তানি, অরিজিনাল পাকিস্তানি মাত্র 650 টাকা, মাত্র 650 টাকায়।
আচ্ছা অরিজিনাল পাকিস্তানের মধ্যে এটি কালেকশন মাত্র 650 টাকা দিচ্ছেন অরিজিনাল পাকিস্তানি।
প্রায় আপনার কাপড় আছে 9 গজ প্লাস, 9 গজ প্লাস A to Z কাপড় মিলাইয়া, কারণ এটা ফানা হলো 3 হাত ফানা, 2 হাত না, 2.5 হাত না, 3 হাত ফানা, মাত্র 650 টাকা, 650 টাকা।
ভাই কতটুকু আছে ভাই? 3 হাত ফানা, মাত্র 650 টাকা দিচ্ছেন।
এখন দেখাবো ইন্ডিয়ান নায়রা, এই দেখেন
এই যে দেখেন ভিউয়ার্স, মানে বাংলাও মাল আছে আপনার এখানে, ইন্ডিয়ান মালও আছে।
ইন্ডিয়ান আছে, ইন্ডিয়ান আর তো মানে পাকিস্তানি জর্জের আছে, গুজরাটি আছে। এই যে ইন্ডিয়ান নায়রা,
এই যে দেখেন ইন্ডিয়ান নাইরা,
এগুলোর কাজগুলা কিন্তু বোঝা যায় না, একটু কাছে আসেন দেখা যায়, দেখেন কাজগুলো একদম নিখুঁত পিন, একদম নিখুঁত পিন।
কি চমৎকার কাজ, একদম নিখুঁত কিন্তু ভিউয়ার্স। আর
যেরকম এগুলো যে এখন তো মনে করেন হাতের কাজের, বর্তমানে হাতের কাজের জামা আছে, হাতের কাজ কিন্তু নাই, মেশিন আসার পর হাতের কাজ উইটা পড়ছে। এগুলো আপনার হাতের কাজের জামা বললেও ভুল হইব না। কাজের নিখুঁত গুলো দেখেন, ফিনিশিং গুলা
আচ্ছা আচ্ছা দেখেন একদম নিখুঁত ভাবে কিন্তু কাজ করা ভিউয়ার্স। দেখেন
একদম নিখুঁত কাজ। এটার প্রাইস হলো আপনার 1020 টাকা, অনলি 1020 টাকা।
অনলি 1020 টাকা দিচ্ছেন। আচ্ছা
কুরবানিদের আগে ছিল 1120 টাকা, 100 টাকা, 100 টাকা কমে গেছে গা,
1120, মানে ঈদের পর 100 টাকা পাইকারিতে কমে গেছে।
100 টাকা পাইকারিতেই কমে গেছে গা।
এই যে ইনশাল্লাহ তারপরে দেখাবো আপনারা ম্যাজিক বলের ভিতরে ইন্ডিয়ান আরি,
এই যে দেখেন ভিউয়ার্স, ম্যাজিক বলের মধ্যে এটি কালেকশন, ইন্ডিয়ান আরি, মানে পুরা বডি জুড়েই থাকবে কিন্তু ভিউয়ার্স আরি সুতা।
ম্যাজিক বলের ভিতরে ইন্ডিয়ান আরি, ইন্ডিয়ান আরি, আরি কাজ করা থাকবো, প্লাস অন্যায় কিন্তু আরি কাজ করা থাকবো,
আচ্ছা, পুরা ওনা জুড়েই থাকবে আরি কাজ করা।
অন্যায় জোরে আরি কাজ করা থাকবো। এটার প্রাইসটা দিলাম একদম পানি রেটে মাত্র 820 টাকা, মাত্র 820 টাকা।
আচ্ছা, 820 টাকা দিচ্ছেন ভাই এই প্রোডাক্টটা।
তারপরে যে আপনার অর্গেন্ডির ভিতরে, ডিজিটাল অর্গেন্ডির ভিতরে সিকোয়েন্স প্লাস আরি কাজ করা।
আচ্ছা, এই যে দেখেন কালেকশনটা, সিকোয়েন্স প্লাস আরি কাজ করা, পুরো
এই যে সাইজটা দেখেন ভাই, এটা double XL, triple XL, 4XL বললেও ভুল হইব না, যত মোটা হোক ইনশাল্লাহ কাপড়ের আয় থাকবে।
মানে ডাবল এক্সেল বলেও ভুল হবে না।
এই যে সাইজটা দেখেন, এবং ওড়নাটাও এই যে পুরো পাক্কা পাশা দিয়ে, মানে পাক্কা পাশাত নামাজি ওড়না।
এই যে দেখেন একদম কিং সাইজ।
এটার প্রাইস ছিল আপনার মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা।
আচ্ছা, ফুলি অনলি 800 টাকা দিচ্ছে। আচ্ছা,
এখন দেখামু পার্টি ড্রেসের ভিতরে হোয়াইট গোল্ড। এই যে পার্টি ড্রেসের ভিতরে 4 পিস হোয়াইট গোল্ড, সামনে জর্জেট, পিছনে জর্জেট, হাতা জর্জেট এবং কি প্লাস ওড়নাও জর্জেট।
এই যে দেখেন দেখেন পাক, এই যে হাতাও থাকবে কাজ করা, আর ওড়না হবে কিন্তু
এই যে হাতাটাও কিন্তু কাজ করা, এই যে আপনার ওড়নায়ও গর্জিয়াস কাজ করা আছে। এটা একবারে পানি রেটে দিয়ে দিব মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা।
দেখেন এটা অনলি 700 টাকা দিচ্ছে ভাই।
কুরবানিদের সময় 850 টাকা ছিল, প্রায় 150 টাকা ডিসকাউন্ট, মাত্র 700 টাকা,
আচ্ছা, জর্জেট কালেকশন ভিউয়ার্স পাচ্ছেন মাত্র 700 টাকায় কিন্তু।
মাত্র 700 টাকা। তারপরে দেখাম এই যে পাকিস্তানি কাশ্মীরি জর্জেট, এই যে কাজটা দেখেন ভাই, দেখেন আপনি আবার এটা প্রেমে পড়ে যান না কিন্তু।
এটা হচ্ছে পাকিস্তান ভাই। আচ্ছা, এক
এই যে দেখেন কাশ্মীরি জর্জেট,
প্রেমে পড়ার মতো কিন্তু কালেকশন ভিউয়ার্স দেখেন।
কাজটা দেখেন ভাই, একদম সুই সুতা, মানে সুই ফেলানোর কোনো জায়গা নাই বিন্দু মাত্র, একদম নিখুঁত কাজ।
আচ্ছা দেখেন, ওকে,
এই যে আপনার হাতাও কাজ করা আছে, এই যে ওড়নাটা দেখেন পুরো ওড়না নকশি কাঁথা কাজ করা।
ওড়না জুড়েই থাকবে কাজ করা। আচ্ছা, এটা প্রাইস
এটার 5টা একদম পানি দিয়ে দিল মাত্র 850 টাকা, মাত্র 850 টাকা।
অনলি 850 টাকা দিচ্ছে। আচ্ছা,
তারপরে যে আপনার বেক্সিবল সুতির ভিতরে সিকোয়েন্সের কাজ করা,
এটাও থাকবে সুতির মধ্যে।
হ্যাঁ সুতির মধ্যে বেক্সিবল সুতির মধ্যে সিকোয়েন্সের কাজ করা,
এই যে দেখেন পুরো বডি জুড়ে থাকবে কিন্তু সিকোয়েন্সে কাজ করা দেখেন।
মানে জামা তো সিকোয়েন্সের কাজ থাকবো, ওড়নাও সিকোয়েন্সের কাজ থাকবো, ওড়না সিকোয়েন্সের কাজ থাকবো।
আচ্ছা, পুরো ওড়না জুড়ে থাকবে সিকোয়েন্স।
সর্বশেষ এটার সাথে যে জামাটা, এটা হলো আপনার সিকোয়েন্সের কাজ করা, এটা হলো আপনার আরি কাজ করা, এই দুটোটার একই রেট, দামটা পরে একসাথে বলে দিতেছি।
আচ্ছা, এই দুটোটারই কিন্তু সেম রেট দেখেন, মানে ওটা থাকবে সিকোয়েন্স, এটা থাকবে।
এই যে এটা হলো আপনার আরি কাজ করা, হ্যাঁ এটা থাকবো আপনার সিকোয়েন্স, মনে করেন এটা চাস্তো ভাই, এটা হুয়াতো ভাই, এক ইয়ারি।
আচ্ছা, ও
এই যে অন্যায় পুরো আরি কাজ করা থাকবো, সালোয়ার সুতি দুটোটারই মাত্র 580 টাকা, মাত্র 580 টাকা।
580 টাকা দিচ্ছেন মানে
ইনশাল্লাহ যেগুলো আইটেম ছিল দেখাইছি, আরো ভরপুর কালেকশন আছে। যারা দোকানে আসবেন, দোকানে আসতে না পারবেন তারা কুরিয়ারে নেওয়ার সিস্টেম আছে। আর অনেকেই আমাদের এখানে 500-1000 টাকা পাঠাইতে ভয় পায়, এটা একটা ব্যবসা প্রতিষ্ঠান। আমাদের এই মার্কেটে প্রায় 9000 প্লাস দোকান আছে। আপনি মার্কেটও আসবেন, যাচাই বাছাই করবেন। অন্য মার্কেটও আইসা অন্য দোকান থেকে যদি আমার দোকানে 10-20 টাকা কম না পান, আমার কাছ থেকে কাপড় নেওয়া দরকার নাই।
অবশ্যই
কাপড় নেন আর না নেন, দোকানে এক কাপ চায়ের দাওয়াত রইল।
মানে প্রথমবার এসে কিন্তু ভিউয়ার্স আপনারা ভিজিট করে দেখে যান, মানে অন্য অন্য সব থেকে ভাইদের সবে আপনারা কম রেঞ্জে উন্নত মানের কালেকশনগুলো পান কিনা।
অবশ্যই অবশ্যই
আর ভাইদের সর্বশেষ লোকেশন কোনটা ভাই?
অবশ্যই। এটা হলো আপনার এশিয়ার ভিতর এক মালিকানা market, Bhulta Gausia market, Gausia market 1, নিচতলায় 2 নম্বর গলি। আমি আবারও বলি, গাউসিয়া মার্কেট 1, নিচতলায় 2 নম্বর গলি, খ ব্লক, আফরান ফ্যাশন। এই যে দোকানের নাম দেখা আমরা আমাদের দোকানে ব্যানার দেওয়া থাকবো এবং ভিডিওতে স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বার থাকবো, ওই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন।
আচ্ছা, দোকান।